স্বামী এবং স্ত্রী মুখ আর চোখ এই দুটো জিনিস কন্ট্রোল করতে পারলে সেই সংসারে সুখ শান্তি ভালোবাসা কোনো কিছুর কোনো অভাব হবে না। একটা সংসার জীবন শুরু করার পরে একটা পুরুষ যদি তার চোখটাকে কন্ট্রোল করতে পারে, আর একটা নারী স্ত্রী হওয়ার পরে যখন তার মুখটাকে কন্ট্রোল করবে, তখন সেই সংসারে সত্যি একটা জান্নাতের বাগান তৈরি হয়ে যাবে। একটা সংসার ভাঙার জন্য বা অশান্তি তৈরি হওয়ার জন্য কিন্তু মেয়েদের মানে স্ত্রীদের খারাপ ব্যবহার, মুখের ভাষা খারাপ, এটা কিন্তু যথেষ্ট একটা প্রভাব ফেলে। এখন আপনার পরিবারে যদি পারিবারিক কোনো অশান্তি লেগে থাকে অবিরত, তাহলে সেটাকে টেস্ট করার জন্য নিজে থেকে এই দুইটা কাজ করে থাকেন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মুখটাকে একটু কন্ট্রোলে রাখেন, একটু কথা বলার কম চেষ্টা করেন বা আজে বাজে কথা, আজে বাজে ব্যবহার, মুখের ভাষা একটু ঠিক করেন। আর যদি আপনি পুরুষ হয়ে থাকেন, স্বামী হিসেবে আপনার চোখটাকে একটু কন্ট্রোল করেন, বাইরে একটু চোখটা কম উঁচু করেন, মহিলাদের দিকে একটু কম তাকান, নিজে একটু ঘরে বসে থাকেন, দেখেন আপনার চোখটাকে কন্ট্রোল করে আপনার সংসারে কোনো পরিবর্তন আপনি দেখতে পান কিনা। এই যে একটা সংসারে পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক অশান্তি, এগুলো থামানোর জন্য বা এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য এই যে একটা পদ্ধতি বলেন বা টেকনিক বলেন, আমি আপনাদের সাথে শেয়ার করছি, বুদ্ধি বলেন যেটাই বলেন, যে স্বামীর হচ্ছে চোখ কন্ট্রোল আর স্ত্রীর হচ্ছে মুখ কন্ট্রোল। এই শিক্ষাটা কোথাকার জানেন? এই শিক্ষাটার যে বিদ্যালয় বলেন, সেই বিদ্যালয় হচ্ছে ইসলাম। ইসলামে এই কথাটা বলে দেওয়া আছে। উদাহরণস্বরূপ ধরেন আপনার পরিবারে আপনার স্ত্রী যে, তার মুখের ভাষা অত্যন্ত বাজে এবং অনেক রুড ব্যবহার করে আপনার সাথে সবসময়। আপনি যখনই বাসায় আসেন, যে কোনো একটা বিষয় নিয়ে আপনার স্ত্রী আপনার সাথে হট্টগোল বাঁধিয়ে দেয়, তার এটা হয় না, তার ওটা হয় না, নানান ধরনের কথা আপনাকে শোনাইতে থাকে এবং তার মুখের ভাষা খুবই অশ্লীল, সে বাজে বাজে ভাষা প্রয়োগ করে আপনার সাথে কথা বলে। আর চিন্তা করেন যে আপনি একজন স্বামী হিসেবে আপনি আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেন, সেটা তো বাদ দিলাম, বাট আপনি যখন বাইরে যান আশেপাশের বিভিন্ন মেয়েদের দিকে আপনি কুনজর দিয়ে থাকেন, বা আপনি আপনার চোখ দিয়ে, আছে না ছেলে মানুষের নজর অনেক সময় অনেক জায়গায় চলে যায়, সে সে ধরনের কথাই আসলে আপনাদেরকে বোঝাচ্ছি যে পুরুষ মানুষ যদি তার চোখটাকে একটু কন্ট্রোল করতে পারে, আপনি যদি বাজে নজর বাদ দিয়ে আপনার চোখটা, আপনার নজরটা শুধু আপনার স্ত্রীর ওপরে রাখলেন, তাহলে কিন্তু একটা মেয়ে কখনো আপনার উপরে ক্ষিপ্ত হবে না। কারণ জানেন তো, প্রত্যেকটা মেয়ে তার শখের মানুষ, তার স্বামীকে কিন্তু কখনো ভাগ দিতে চায় না। একটা মেয়ের সামনে, আপনার স্ত্রীর সামনে যদি আপনি বাইরের কোনো মহিলার সাথে একটু হাসি মুখে কথা বলেন বা একটু হাসি ঠাট্টা করেন, আপনার স্ত্রী কিন্তু এটা ভালোভাবে নেবে না। ঠিক ওই মুহূর্তেই আপনার সংসারে অশান্তিটা তৈরি হতে থাকবে, আর একটু দুইটা এইভাবে কিন্তু অশান্তিটা আরও বেশি আকার ধারণ করবে।
তাই বলবো যে পুরুষ মানুষ হয়ে সবসময় নিজের চোখটাকে কন্ট্রোল করবেন এবং স্ত্রী হিসেবে মেয়েদেরকে বলবো সবসময় নিজেদের মুখটাকে কন্ট্রোল করবে, ভাষা ঠিক রাখবে এবং শালীনতার সাথে কথা বলতে হবে। একটা সংসারে অশান্তির মূল কারণই হচ্ছে নারীদের জেদ, নারীদের খারাপ ব্যবহার। আসলে মানুষের চেহারা বা ভালোবাসার কারণে কিন্তু সম্পর্ক নষ্ট হয় না স্বামী স্ত্রী। স্বামী স্ত্রীর সম্পর্ক সংসারে অশান্তি বা নষ্ট হয় এই দুটা কারণে, স্বামীদের চোখ কন্ট্রোল না থাকলে আর স্ত্রীদের খারাপ ব্যবহার, মুখের ভাষা খারাপ থাকলে। তো যাই হোক, আশা করবো যে ভিডিওটা আপনারা বুঝতে পারবেন আমি আসলে কোন টপিকে আপনাদেরকে কথা বলতে চেয়েছি এবং বোঝাতে চেয়েছি। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।